আবারও হাতির হানায় মৃত্যু হলো এক ব্যক্তির। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকের খুদগড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম বাদল মুর্মু, বয়স আনুমানিক 38 বছর। জানা গেছে, নয়াগ্রামে ব্লকের কেশররেখা রেঞ্জে গত 2-3 দিন ধরেই প্রায় 40 থেকে 50টি হাতির দল আছে। সেই দলটির বেশ কয়েকটি হাতি খুদগড় এলাকায় প্রবেশ করেছে। আজ সকালে বাদল মুর্মু হাতি দেখতে গিয়ে হাতির সামনে পড়ে গেলে একটি হাতি বাদল মুর্মুকে তুলে আছাড় মারে। স্থানীয়রা তাকে তড়িঘড়ি উদ্ধার করে নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। নয়াগ্রাম থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঝাড়গ্রাম জেলা মর্গে পাঠিয়েছে।